registry হয়তো তোমার নামে, কিন্তু ভেবে বসো না যে বাড়ির পুরো মালিক তুমি। সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ এসেছে, রেজিস্ট্রি তোমার নামে থাকলেও বাড়ির পুরো মালিক তুমি নাও হতে পারো। তো হাই গাইস, আমি হচ্ছে কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে kosto theke koti। ভিডিওটা তোমার সেই আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দাও যে সদ্য কোনো প্রপার্টি কেনার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, ঠিকই শুনলে। তাহলে কী কী লাগবে এখন প্রপার্টির মালিকানা প্রমাণ করতে? চলো দেখে নাও এক্ষুনি। এক নাম্বার ডকুমেন্ট হচ্ছে এনকামব্রান্স সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা দেখায় যে জমির ওপর কেউ মামলা বা কোনো বন্ধক দেয়নি, তুমি হচ্ছে ফ্রি ওনার। দু নাম্বার ডকুমেন্ট হচ্ছে মাদার did বা চেন অফ ওনারশিপ ডকুমেন্ট। এই ডকুমেন্টটা দেখায় যে প্রপার্টির আগের মালিকের কাছ থেকে তোমার নামে কীভাবে এসেছে, এটা তার প্রমাণপত্র। তিন নাম্বার ডকুমেন্ট হচ্ছে সেলারদের সমস্ত ভাই বোন বা সম্ভাব্য কোওনারদের কাছ থেকে এনওসি, যাতে ভবিষ্যতে কেউ এসে দাবি না করে যে এই জমিতে আমারও ভাগ আছে। চার নাম্বার হচ্ছে রেজিস্টার্ড will. Will থাকলে অবশ্যই সেটা রেজিস্টার করা থাকতে হবে, কোনো হাতে লেখা বা নোটারাইজড করা থাকলে কিন্তু চলবে না। পাঁচ নাম্বার হচ্ছে bank এনওসি, অর্থাৎ ব্যাংক থেকে লিখিতভাবে অনুমোদন থাকতে হবে যে ব্যাংক থেকে লোন ক্লিয়ার হয়েছে। ছ নাম্বার ডকুমেন্ট হচ্ছে সোসাইটি এনওসি। সোসাইটি থেকে একদম সাফ ভাষায় লেখা থাকতে হবে যাতে কোনো ঝামেলা না হয়। সাত নাম্বার ডকুমেন্ট হচ্ছে completion certificate, building approval plus possession letter, অর্থাৎ বিল্ডিং বা ফ্ল্যাটটি সমস্ত আইনি অনুমোদনে তৈরি হয়েছে এবং আপনি এটা কখন দখল নিয়েছেন তার প্রমাণপত্র। আট নাম্বার ডকুমেন্ট হচ্ছে প্রপার্টি ট্যাক্স এবং ইলেকট্রিক বিলের ক্লিয়ার এনওসি, যেখানে লেখা থাকবে যে কোনো ট্যাক্স কিংবা কোনো বিল বকেয়া নেই, সেটা ডকুমেন্ট লাগবে। ন নাম্বার ডকুমেন্ট হচ্ছে পেমেন্ট প্রুফ, অর্থাৎ আপনি ব্যাংকের মাধ্যমে বা রেজিস্টার্ড রসিদে যে টাকা দিয়েছেন তার সঠিক প্রমাণপত্র। দশ নাম্বার ডকুমেন্ট হচ্ছে সেলার কোথা থেকে টাকা পেয়েছিল, মানে সেলার যখন প্রপার্টিটা কিনেছিল তখন সে টাকাটা কোথা থেকে পেয়েছিল সেটাও কিন্তু ক্লিয়ার থাকা চাই। ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।